চল্লিশ দিনের ব্যবধানে আবারও ভারতের রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানালো বাংলাদেশ। এবারে আন্তর্জাতিক আইন অমান্য করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার প্রতিবাদ জানাতে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার বেলা তিনটায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হন ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মা। আধা ঘণ্টা আলোচনা হয় পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে। পরে সাংবাদিকদের ভারতের রাষ্ট্রদূত কূটনৈতিক ভাষায় বলেন, দুই দেশের মধ্যে সীমান্তে বেড়া নির্মাণের সমঝোতা আছে, তাই বাংলাদেশের কাছ থেকে সহযোগিতামূলক আচরণ প্রত্যাশা করে ভারত।
We have an understanding uh, with regard to fencing the border for security. Our two border guarding forces, B S F and B G B, have been in communication in this regard. Uh, we expect that the understandings will be implemented and that there will be a cooperative approach to combating crime.
সীমান্তে বিএসএফ এর কার্যকলাপের বিষয়ে প্রণয় ভার্মাকে বাংলাদেশের গভীর উদ্বেগের বিষয়ে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ব্রিফিংয়ে একথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।